প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? এই মুহূর্তে আমার চ্যানেলটি যারা দেখছেন তারা সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে অনুসরণ করেছেন তারা ভালো মন্দ কমেন্ট বক্সে আমাকে জানাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, একটা নতুন খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন স্থগিত। গত 12 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত লাগাতার যে আন্দোলন আমাদের চলছিল সেটা স্থগিত করা হয়েছে। এখানে যারা আন্দোলনে মুখ্য ভূমিকা রাখছিল তারা জানিয়েছেন যে আগামী ঈদুল আজহা পর্যন্ত এই আন্দোলনটা স্থগিত করা হয়েছে। এটার পিছনে কারণ হচ্ছে হলো বিদায়ী যে শিক্ষা উপদেষ্টা তিনি আশ্বস্ত করেছেন যে আগামী সম্পূরক বাজেট এবং বা আগামী বাজেটে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিনোদন ভাতা সহ বিভিন্ন ভাতা বৃদ্ধির একটা ঘোষণা দিয়েছেন। সেজন্য আমরা শিক্ষা উপদেষ্টার প্রতি আস্থা ও সম্মান রেখে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রত্যাশী জোট চলমান আন্দোলনকে আগামী ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করার একটা সিদ্ধান্ত নিয়েছে। গত এমপিভুক্ত শিক্ষকরা 12 তারিখ, গত 12 ফেব্রুয়ারি থেকে 22 দিন ধরে এই লাগাতার ধর্মঘট চলছিল আজ পর্যন্ত, সেটাকে স্থগিত ঘোষণা করলো শুধুমাত্র বিদায়ী শিক্ষা উপদেষ্টার সম্মানার্থে। তিনি যেহেতু কথাটা বলেছেন, অতএব তার সম্মানে আমাদের উচিত বিষয়টা কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা আগামী ঈদুল আজহা পর্যন্ত আমরা খেয়াল করার চেষ্টা করব যে সরকার মহোদয়রা কি আমাদের জন্য করেন সেটা দেখবার বিষয়। প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।